এইটা সব থেকে বেশি সেলিব্রিটি।
হলো সূর্যাস্ত,
প্রকৃতি প্রতিটি মুহূর্ত আমাদের জন্য এক একটা নতুন গল্প নিয়ে আসে। আকাশের নীল, মাটির গন্ধ আর বাতাসের স্পর্শ।
হলো সূর্যাস্ত, বাংলা তবু জাগে,
প্রকৃতি হলো শান্তির আসল ঠিকানা। ঠিক প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য আজকের আমার এই ছোট্ট ব্লগটি।
ধুলোয় চিন্তা
আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার আজকে খুব পরিচিত একটা জায়গায়, যেখানে রয়েছে শান্ত নদীর ধারা, বাতাসের গুঞ্জন আর মুক্ত আকাশ। আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, যে প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে পারে তার মন কখনো কলুষিত হয় না।
কি তাল, বাংলার হৃদয় বাজে, শব্দ কত কথার ভেসে আসে, রাতের তারা দেখে চোখ আলোয় ভরে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আজকে আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি, আমার মনে হয় এইটা সব থেকে বেশি সেলিব্রিটি। লাইক এইখানে আমি আমার যে অঞ্চলে থাকি, যে নাগেশ্বরীতে, এইখানে ম্যাক্সিমাম মানুষই জানে যে এই জায়গাটা কোথায়। তারপরেও আবার অনেকে আমাকে হচ্ছে মেসেজ করে, বিভিন্ন হচ্ছে চ্যাট করে হচ্ছে এটা বলে যে এই জায়গাটা এক্স্যাক্টলি কোথায়। এটা হচ্ছে মূলত নাগেশ্বরী উপজেলায় নেওয়াশী ইউনিয়নের রোডের পাশে খুব কাছাকাছি একটা জায়গায় আর কি। বড় কথা হচ্ছে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বাংলাদেশের যে ছয় ঋতুর দেশ, এই ছয় ঋতুতে ছয় প্রকার চিত্র ধারণ করে।
প্রতিটি ঋতুই নিজস্ব তার প্রতিটি রূপ নিয়ে আসে।
চোখের তারার কাছে রাতে কালো মুছে যাক। ও ও।
আজকের আমার ছোট এই মিনি ব্লগটা এই পর্যন্তই। এরপরে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।